কক্সবাজারের সীমান্ত উপজেলা টেকনাফ পৌর শহরের উপরের বাজার বার্মিজ Market সংলগ্ন মীর আহমদ মার্কেটে ফ্যাশন প্রিয় রমণীদের স্বপ্নের ঠিকানা এই স্লোগানে টেকনাফবাসীদের সুবিধার্থে ছোট বড় নারী পুরুষ সব শ্রেণীর ক্রেতাদের পছন্দ উন্নত মানের দেশি বিদেশি নামকরা সব ব্র্যান্ডের কাপড়ের সমাহার নিয়ে টেকনাফে রাজস্থান shopping মলের শুভ উদ্বোধন করা হয়েছে। রবিবার বিকেলে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে ফিতা কেটে রাজস্থান shopping মলের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করেন টেকনাফ সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জিয়াউর রহমান জিহাদ। রাজস্থান shopping মলের স্বত্বাধিকারী আবু বক্কর সিদ্দিকের সভাপতিত্বে ও সরোয়ার কামালের পরিচালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা ব্যাংক টেকনাফ শাখার ব্যবস্থাপক সাফায়েত ইসলাম। উদ্বোধনী অনুষ্ঠানে টেকনাফ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জিয়াউর রহমান জিহাদ জানান, রাজস্থান shopping মল টেকনাফ উপজেলা ও পৌরসভায় বসবাসরত স্থানীয় জনসাধারণের সুবিধার্থে উন্নত মানের কাপড় নিয়ে টেকনাফে যাত্রা শুরু করেছে, যাতে করে আমাদের আর কক্সবাজার ও চট্টগ্রাম যেতে হবে না। আশা করি তারা সেই ব্যবস্থা করবে।
আমাদের টেকনাফে আমরা যারা বসবাস করি পৌরসভা এবং তথা আশেপাশে এলাকায় ইউনিয়ন থেকে শুরু করে আমরা জনগণ যারা আছি তাদের সুবিধার্থেই যারা ব্যবসায়ী তারা কাজগুলো করে থাকেন। রাজস্থান shopping মল আমাদের টেকনাফ পৌরবাসী এবং সদর ইউনিয়ন হ্নীলা থেকে শুরু করে টেকনাফবাসীর জন্য আমি দেখতেছি এখানে এসে সুন্দর একটা ব্যবস্থা করেছেন, যার মাধ্যমে আমরা আমাদের ছেলে মেয়ে, স্ত্রী, সন্তান সন্ততিদের সুন্দর কাপড় চোপড় এখানে পাওয়া যাচ্ছে। আমরা আসব এবং আমাদের যে টেকনাফকে নতুনত্ব কিছু দেওয়ার জন্য যে উদ্যোগ গ্রহণ করেছে তাদেরকে, এই ব্যবসায়িক প্রতিষ্ঠানকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এই ব্যবসায়িক প্রতিষ্ঠানের কারণে আমাদের এলাকার মানুষজন যে আমাদের টাকা পয়সা খরচ করে চিটং, ঢাকা, কক্সবাজার আমাদের যেতে হয়, এখানে যদি ওনারা ভালো প্রোডাক্টগুলো দেখতেছে উন্নত মানের, তাহলে আমাদের এই যারা এই কাপড় প্রেমী, যারা পছন্দ করেন সাজগোজ করতে, তারা স্বচ্ছায় কম খরচের মধ্যে সেখানে সুযোগ সুবিধা পাবেন। আমি এই ব্যবসায়ী রাজস্থান মলকে আমি অনুরোধ করব, গলা কাটা ব্যবসা যাতে টেকনাফে আপনারা না করেন। আমরা টেকনাফবাসী, আমরা একটা সুন্দর সুস্থ পরিবেশের মধ্য দিয়ে একটা এই সুন্দর ব্যবসা হোক টেকনাফে, আমরাও বেঁচে থাকি, আপনারাও বেঁচে থাকেন, সেই হিসাবে সুন্দরভাবে মানুষের সাথে আচরণ করে সুন্দর ব্যবসা বাণিজ্য করবেন এবং মানুষের যাতে গলা কাটা ব্যবসা না হয় সেই যে অনুরোধ রেখে আগামীতে টেকনাফের সমস্ত জনগণকে এই দোকানে এসে ঘুরে আপনাদের পছন্দনীয় উপহার সামগ্রী কেনার জন্য অনুরোধ রইল।
ঢাকা ব্যাংক টেকনাফ শাখার ব্যবস্থাপক শেফায়েতুল ইসলাম বলেন, রাজস্থান shopping মল যেভাবে দোকান সাজিয়েছে, টেকনাফ একটি ছোট শহর হলেও কিন্তু জনবহুল এলাকা, ব্যবসা করার ভালো সুযোগ রয়েছে। তাদের জন্য শুভকামনা রইল।
ব্যবসায়িক পরিধি বাড়ানোর যে চেষ্টা ওনার, অবশ্যই সাধুবাদ প্রাপ্য। এখানে ব্যবসায়িক পরিবেশটা করার জন্য উনি যে সুন্দর করে ডেকোরেশন করে এই দোকানটা উদ্বোধন করেছেন, এই দেখা আরও যারা ব্যবসায়ী আছেন তারা ওনার দেখাদেখিতে আরও সুন্দর সুন্দর ডেকোরেশন করার উনি উদ্বুদ্ধ হবেন, সেজন্য ধন্যবাদ জানাই। এখানে এই টেকনাফ শহরটা ছোট শহর, কিন্তু জনবহুল এলাকা। ওনার ব্যবসা করার খুব ভালো স্কোপ আছে। উনি ব্যবসায়ী হিসেবেও খুব ভালো ব্যবসায়ী হিসেবে পরিচিত। আমি ওনার দোকানের উত্তরোত্তর সফলতা কামনা করছি এবং যে কোনো প্রয়োজনে আমার ঢাকা ব্যাংক সবসময় ব্যবসায়ীদের পাশে আছে।
রাজস্থান shopping মলের স্বত্বাধিকারী আবু বক্কর সিদ্দিক জানান, কাপড়ের ব্যবসায় সততা ও নিষ্ঠার সাথে সকলের সেবায় নিয়োজিত থাকব। দেশি বিদেশি পণ্য সুলভ মূল্যে ক্রয়ের জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। ছোট বড় নারী পুরুষ সব শ্রেণীর ক্রেতাদের পছন্দের ও উন্নত ব্র্যান্ডের ভালো মানের কাপড় সরবরাহের লক্ষ্যেই আমাদের পথ চলা। আমরা সবসময় আপনাদের পাশে আছি। আমাদের দোকানে নিত্য নতুন কালেকশন রয়েছে। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের উন্নত মানের সকল প্রকার আইটেম আপনাদের কাছে পৌঁছাতে চাই। গ্রাহকদের চাহিদার কথা মাথায় রেখে আমরা সব বয়সী নারী পুরুষদের ভালো ও উন্নত ব্র্যান্ডের কাপড় বাজারজাত করছি। আমরা সকলের দোয়া ও সহযোগিতা কামনা করছি।
একটা দোকান, বড় দোকান দিয়ে মানুষের কাছে পরিচিত হব। তো এখন আল্লাহ এই আশা পূরণ করেছে। আজকে রাজস্থান shopping মলের উদ্যোগে আজকে রাজস্থান shopping মল প্রতিষ্ঠান করেছি। তো এখানে আমার মূল ধারাবাহিকতা হচ্ছে, এই টেকনাফে মূলত মাল বিক্রি করা হয় 300 টাকার মাল 1500 টাকা মাল দাম বলে, কাস্টমার লাঞ্ছিত হয়, অনেক সময় সওদাগরের সাথে বাড়াবাড়ি হয়। তো আমি আমার স্থান থেকে আমি যেটা উদ্যোগ নিয়েছি, কাস্টমারদের ভালো মাল ভালো পণ্যই দেব, আর কাস্টমারের সাথে যেন কারো বাড়াবাড়ি না হয়। আমার তো দোকান গার্মেন্টসও আছে, প্লাস আমি তার পাশাপাশি থান কাপড়ের একটা নতুন উদ্যোগ গ্রহণ করেছি। এখানে যেন কাস্টমারের এই কক্সবাজার, চিটাং, ঢাকায় যেন আর যাইতে না হয় এই টেকনাফবাসীকে। এভাবে আমি আমার পক্ষ থেকে আমি যতটুকু প্রাইসের মধ্যে স্যাক্রিফাইস করতে পারি, প্লাস কাস্টমারকে সুন্দর এবং অত্যাধুনিক ডিজাইনের কাপড় এই গ্রাহকের কাছে পৌঁছাতে পারি, সর্বোচ্চ চেষ্টা করব এবং দামের প্রতি, কাস্টমারের প্রতি বাড়াবাড়ি না করে সীমিত রেটে, অর্থাৎ সীমিত প্রফিটে আমি মাল বিক্রি করব এই এলাকার টেকনাফের মানুষের কাছে। এটা আমার মূল উদ্দেশ্য, যাতে কাস্টমার আমার কাছে এসে না ঠকে, কাস্টমার আমার কাছে এসে লাঞ্ছিত না হয়। আবার আমি এটা নিজে লাইভ করে সরাসরি বলে দিচ্ছি, কোনো কাস্টমার যদি আমার দোকানে কোনো আমার সেলসম্যানে কোনো অনুযৌতুক আচরণ করে থাকে, সরাসরি আমার নম্বর দেওয়া আছে, আমাকে ফোন করবেন, আমি তাৎক্ষণিক ব্যবস্থা নেব। আর আপনাদেরকে অতি জোরে বলতেছি, আসেন, আমাদের পণ্য নিয়ে দেখেন, আপনি ঠকবেন না, আপনি সবসময় জিতে থাকবেন। কিন্তু আমাদের প্রোডাকশন হবে খুব আনকমন, বাইরের থেকে আমরা মনে করেন ইন্ডিয়ান আনবো, পাকিস্তানি থাকবে, দুবাইয়ের কাপড় থাকবে, অর্থাৎ সারা বিশ্বের কাপড় আমার দোকানে ইনশাল্লাহ পাবেন আপনারা। এটা, এই আশা আমি বক্তব্য ব্যক্ত করছি। আজ থেকে আপনারা আমাদের এই shopping মলে চলে আসুন, দেখবেন আপনারা অনেকে জিতবেন। কেউ বা এই কাপড় নিয়ে কোনোদিন ঠকবেন না, এটা আমি আমার পক্ষ থেকে গ্যারান্টি দিচ্ছি। ঠিকানা হচ্ছে টেকনাফ উপরের বাজার, বার্মিজ মার্কেটের সংলগ্নে, অর্থাৎ মাদ্রাসা রোড, মীর আহমদ মার্কেটের 1 নম্বর দোকান, রাজস্থান shopping মল।
টেকনাফে সর্বপ্রথম আমাদের রাজস্থান shopping মল আমরা একটা শোরুম নিয়ে আসলাম। আমরা আসছি যে শুধুমাত্র গ্রাহকের চাহিদা পূরণ করার জন্য। আমাদের দোকানে আপনি থান কাপড় থেকে শুরু করে বিয়ার শাড়ি, লেহেঙ্গা, গাউন, এই যে আপনার আছে আবার হচ্ছে পার্টি গাউন, পার্টি শাড়ি, বিয়ের শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস, গাউন, সম্পূর্ণ লেডিস আইটেমের যতটুকু প্রয়োজন আছে সবগুলো আইটেম আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। তবে আবার আমাদের ছেলেদের জন্য হচ্ছে আমাদের পাঞ্জাবির কাপড়ের ব্যবস্থা রয়েছে, যথাযথ আবার লুঙ্গির ব্যবস্থা রয়েছে আমাদের। আর আন্টিদের জন্য, আমাদের জন্য হচ্ছে মেসকির কাপড়ের ব্যবস্থা রয়েছে। আপনারা আসবেন আমাদের দোকানে, সবকিছু আমাদের কমপ্লিট এক দোকান থেকে নিয়ে যেতে পারবেন। আমরা চাই টেকনাফের কাস্টমার আমাদের দোকানে আসুক। আমরা এই প্রত্যাশা নিয়ে আমরা এই দোকানটা উদ্বোধন করছি আজকে। আপনাদের সবার দোয়া কামনা করছি আমরা। আমরা চাই আপনাদের টেকনাফের মানুষরা সবাই আমাদের দোকানে আসেন, সম্পূর্ণ বিয়ার অনুষ্ঠানের শাড়ি থেকে শুরু করা সবকিছু আমাদের দোকানে পাওয়া যাবে। গায়ে হলুদের শাড়ি সহ আপনি যত যত যেগুলো যত ধরনের লেডিস আইটেম আছে সবকিছু আমাদের দোকানে আপনি ডিজাইনগুলো পেয়ে যাবেন। আমাদের দাম এবং মানের বিষয়টা হচ্ছে আপনারা শতভাগ নিশ্চিত থাকতে পারবেন। আমরা টেকনাফে আসার লক্ষ্য হচ্ছে আমরা কাস্টমার জয় করা, আমরা কাস্টমারদেরকে কম প্রাইজে এবং ভালো ডিজাইন দেওয়ার চেষ্টা করব। আমরা যেহেতু নতুন দোকানটা আমরা ওপেন করছি, আমরা যথাযথ চাইবো যে আমরা কাস্টমারদেরকে জিতানোর জন্য। আমরা প্রফিট কম করে আমরা আগে সেল করার চেষ্টা করব, যেহেতু আমরা পরিচিতি লাভ করতে পারি কাস্টমারের কাছে। এটাই আমার প্রত্যাশা। আমি চাই সবাই আমার দোকানে আসবেন, আমি সবার কাছে দোয়া চাই। সালাম আলাইকুম।